আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। নৈরাজ্য সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে, নিরাপত্তা প্রদানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। এ বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, নৈরাজ্য সৃষ্টি করতে শেখ হাসিনার সাঙ্গপাঙ্গরা বিপুল অর্থ ব্যয় করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ, কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ। 50,000 অবৈধ বিদেশির মধ্যে দেশ ছেড়েছে 15,000, পরিস্থিতি মোকাবিলায় টাস্কফোর্স। আমার ভাইয়ের রক্তে রাঙানো সংকট সংগ্রামে আলো দেখায় 21শে ফেব্রুয়ারি। তিতুমীর শিক্ষার্থীদের রেল সড়ক অবরোধ, ভোগান্তিতে যাত্রীরা, আশ্বাসের পর 7 দিনের জন্য আন্দোলন স্থগিত। বাড়ছে ক্যান্সার রোগী, নাজুক চিকিৎসা ব্যবস্থা, বিশ্ব ক্যান্সার দিবস আজ। ট্রাম্পের শুল্ক আরোপে বিশ্বের শেয়ার বাজারে বড় দরপতন, ইইউ পণ্যেও শিগগিরই শুল্ক বসাবে যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকাকে সহায়তা বন্ধের হুমকি ট্রাম্পের। নাইক্ষ্যংছড়িতে মাইন বিস্ফোরণে যুবকের পা বিচ্ছিন্ন। দৈনিক সমকাল। সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম, সচিবরাও গাড়ি বিলাসী। আশ্বাস পেয়ে শিক্ষার্থীদের আন্দোলন প্রত্যাহার সরকারি তিতুমীর কলেজ। কাউকে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের সব লকার ফ্রিজ, অপ্রদর্শিত অর্থ সম্পদের সন্দেহ। বিশ্ববিদ্যালয়ে বন্ধ করতে হবে ছাত্র রাজনীতি, টাস্কফোর্সের সংবাদ সম্মেলন। বিআরটি এর মাহবুবের হাতে জাদুর চেরাগ। ঢাকা উদ্যানে আকর্ষণীয় জায়গায় আটতলা বাড়ি। অবৈধ অভিবাসী তাড়াতে ফেরাচ্ছেন যুদ্ধকালীন আইন, ট্রাম্প। যুগান্তর। তিতুমীর শিক্ষার্থীদের অবরোধে অন্তহীন ভোগান্তি, দুদকে মামলার পর ও বহাল তবিয়তে প্রধান প্রকৌশলী, বেবিচকে লুটপাটের মহোৎসব। জামানত ছাড়াই নিয়েছেন 19,349 কোটি টাকা। দ্বৈত নাগরিকদের অনুসন্ধানে দুদক। রপ্তানিতে বাংলাদেশের নতুন দুয়ার খোলার সম্ভাবনা, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ। ব্যাংকে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধসহ 34 সুপারিশ, অর্থনৈতিক সংক্রান্ত টাস্কফোর্স।
দৈনিক কালের কণ্ঠ, অদৃশ্য খরচে মহাদামি সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ মূল্য পরিস্থিতি। বাংলাদেশ 14 টাকা 30 পয়সা থেকে 22.38 টাকা, ভিয়েতনাম 10.24 টাকা, ভারত 6.46 টাকা, পাকিস্তান 3.90 টাকা প্রতি ইউনিট। অথচ ভারত, পাকিস্তান ও ভিয়েতনামের তুলনায় উৎপাদন ব্যয় কয়েক গুণ বেশি। জমি ও যন্ত্রপাতি কেনাকাটায় বাড়তি ব্যয় দেখিয়ে ট্যারিফ বাড়িয়ে নেওয়ার অভিযোগ মালিকদের বিরুদ্ধে। ট্যারিফ কমানো না গেলে ব্যয়ের বোঝা হয়ে দাঁড়াতে পারে সৌরবিদ্যুৎ। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ পর্যালোচনায় কমিটি গঠন। সৎমন্ত্রীর সম্পদশালী পুত্র 213 কোটির বিত্ত বৈভব। প্রশাসনের সমতা আনতে নতুন সার্ভিসের প্রস্তাব জনপ্রশাসন সংস্কার কমিশন। কমিশনের প্রতিবেদন জমা কাল। মন্ত্রিপরিষদ সচিব সহ সব সচিব হবেন নতুন এই সার্ভিস থেকে। প্রশাসন ক্যাডারের সর্বোচ্চ পদ হবে বিভাগীয় কমিশনার। রিজার্ভের চুরি যাওয়া সেই অর্থ উদ্ধারে অগ্রগতি নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। বিক্ষোভ দমনে গুলি করার ক্ষমতা নিষিদ্ধ করতে হবে বললেন রিজভী। দিনভর আন্দোলন অবরোধ, পরে কর্মসূচি প্রত্যাহার। বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে টাস্ক ফোর্স গঠন। সক্ষমতার দ্বিগুণ যাত্রী পরিবহন শাহজালালে। আজকের পত্রিকা, জেলা জজদের ভিআইপি সুবিধা চান সুপ্রিম কোর্ট। শাহজালাল বিমানবন্দরে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আইন মন্ত্রণালয়ে চিঠি। মন্ত্রণালয় এ বিষয়ে চিঠি দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগকে। জেলা জজ সচিব পদমর্যাদার হলেও এ সুবিধা।